ভেতরে যেতে হয়, তবে তার থেকে আমরা সম্পদ আহরণ করতে পারি। গাছ কিন্তু খুব কষ্ট করে, আমাদের যে ফসল দেয় ও কিন্তু মাটির মধ্যে শিকড়কে দিয়ে ভেতর থেকে যা যা সমস্ত রস সবই আকর্ষণ করে নিয়ে ফলটাকে, ফসলটাকে সে বানায়। আমাদের ভেতরকার নিষ্ঠাটাকে তৈরি করতে হলে এই gita ঠিক এরকমই, আমরা এক একটি প্রাণী, আমাদের যে শিকড়গুলি আছে না, সেগুলো অনেক ভূমি ভূমির নিচে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই যে কথাটা আমরা পড়ে আসলাম আঠারো নম্বর শ্লোক, এই যে উনি বললো যে তাই আমি পেলাম, কিন্তু আমি কিন্তু একত্রিশে যাই নাই, আমি কিন্তু যে উনিশ উনিশ থেকে শুরু করছি, পিছিয়ে গেলাম,
আরে সমস্যা নাই, সমস্যা নাই।
হুম।
কারো কিছু মনে কষ্ট নাই তো?
না না, কষ্ট কিসের, আমরা জানি নাই, বললাম তো আমরা আমরা যাইতে হয় যাইছি, ওই যে দাদা বলছে যেটা।
না না, আরে ভালো হয়েছে, এইটুকু আশাতে আমরা নতুন করে কিছু শুনতে পারবো আবার।
দৌড়াই গেছে নাকি
অর্জুনই তো জানতে চাচ্ছে যে বিভূতি, তোমার বিভূতি যোগ সম্পর্কে।
দুই বছর হয়নি
হ্যাঁ।
হ্যাঁ,
না দেখলে কত ভালো হয় না, একটু কোনো রকম দেখি।
একটা বললেন ভগবান, কিন্তু একটাও অর্জুনের কথাকে ফেলেন নাই, অর্জুনের সব কথার উত্তর দিয়েছেন। আর যেটা অর্জুন প্রশ্ন করেন নাই সেগুলো তিনি নিজে থেকেই ব্যাখ্যা করেছেন, সেখানে অর্জুনের কোনো প্রশ্ন নাই। gita এরকম দেখবেন কয়েকটা অধ্যায় আছে। এখানে আবার ভগবান কিন্তু অর্জুনের প্রশ্নের উত্তরে যাচ্ছেন এই বিভূতি যোগে। না দেখতে চাইলে বিভূতি দেখানো যায় না, চাইতে হয়। চায় কে? যার যোগ্যতা আছে চাইবার, সে চায়। বাজারে যাবেন আপনি জিনিস কিনতে, আপনার যোগ্যতা আছে বলেই আপনি বাজারে যাচ্ছেন, পয়সা পকেটে না থাকলে বাজারে যে ঘুরে লাভ নাই। অর্জুনের এই বিভূতি দেখার জন্য যে যোগ্যতা ভিতরে প্রয়োজন সেটা আছে বলেই তিনি বিভূতি এবং যোগ, আমি দুটা কথার জন্য এখানে পিছনে আসলাম। যদি আমরা অর্জুনের কথার পিছনে চলে যাই প্রশ্নে, বিস্তরেণ আত্মন যোগং বিভূতিঞ্চ জনার্দন, আঠারো নম্বর শ্লোক, ভূয় কথয় তৃপ্তির্হি শৃণ্বন্ত নাস্তি মে অমৃতম। এ কথায় কার চোখে জল না আসে বলেন? অর্জুনের মতো দ্বাদশ বর্ষ ব্রহ্মচর্য পালনকারী, তার মতো একজন মননশীল, বুদ্ধিমান, বীর, হিমালয়ের শিখরের মতো যার বীরত্ব প্রকাশিত হয়েছে অলরেডি ভগবান শ্রীকৃষ্ণের কাছে, ওই ভীষ্মদ্রোণ প্রমুখ ফেলে দেন। ভগবান শ্রীকৃষ্ণ যিনি বিশ্বাত্মা, তার কাছেই এর কত ব্রহ্মচর্যের ব্রতর কথা, কত হৃদয়ের ভক্তির কথা প্রকাশিত হয়ে গেছে। তিনি বলছেন যে ভূয় কথয় তৃপ্তির্হি শৃণ্বত নাস্তি মে অমৃতম।
আমার তৃপ্তি মিটছে না। আপনি যা যা বললেন, আপনার কথা, আপনার মাহাত্ম্যের কথা, বিভূতির কথা, এ শুনে কখন বললেন তিনি এটা? প্রথম থেকেই কিন্তু ভগবান শুরু করেছেন নিজের বিভূতির কথা বলতে। ওইটুকু শোনার পরে কিন্তু অর্জুন প্রশ্ন করছেন যে আপনার বিভূতির যে এত কথা শুনছি, আমার তৃপ্তি মিটছে না। কার তৃপ্তি মেটে না বলেন তো? যে কিছু খাচ্ছে
অর্জুনের। আচ্ছা,
তার তৃপ্তি মেটে না, যে কিছুই খায় না তার তো খাবার নাই, তৃপ্তি পায় কোত্থেকে?
না, চাহিদা নিয়ে।
অর্জুন খেয়েছেন, বিভূতির কথা জেনেছেন, আরো আর্তি বাড়ছে, আকুতি বাড়ছে আরো জানবার জন্য। সেজন্যই বলছেন যে ভূয় কথয় তৃপ্তি, আমার তৃপ্তি হচ্ছে না। শ্রীন্নত নাস্তি মে অমৃতম, ওই অমৃত কথা শুনে আরো কিছু শোনান। এ কথায় যেন আমরা ভাগবতে ফিরে যেতে পারি। ভাগবতে পরীক্ষিত রাজাকে, পরীক্ষিত রাজা শুকদেবকে বললেন, আমি আপনার মুখের দিকে তাকিয়ে আছি, চার দিন চার রাত কিছু খাই নাই, জল পান করি নাই, ক্ষুধায় অন্ন নেই নাই। কেন? পিবন্তং তন্মুখাম ভোজচ্যুতং হরিকথামৃতম। আপনার মুখে হরিকথার অমৃত ফোটায় ফোটায় পড়বে, তাই আমি আমার জিহ্বায় গ্রহণ করে আমার ক্ষুধা পিপাসা মোচন করব। এই আশায় আপনার চোখের দিকে তাকিয়ে আছি চার দিন চার রাত। যখন থেকে আপনি বলেছেন কৃষ্ণ কথা আলোচনা করবেন, কৃষ্ণ লীলা আলোচনা করবেন, সেই আলোচনার লোভে আমার তৃপ্তি মিটছিল না। এত কথা বললেন আপনি নবম স্কন্ধ পর্যন্ত, দশম স্কন্ধ আসা পর্যন্ত আমার তৃপ্তি মিটছিল না। এখন আপনি তাড়াতাড়ি বলুন আমাকে, আমি আর ধৈর্য রক্ষা করতে পারছি না। এমন আকুতি যখন হয় তখনই ভাবি, কথাটা বললাম কেন, রাজা পরীক্ষিতের এই আকুতি না দেখলে কিন্তু শুকদেব বলতেন না। তিনি বললেন কি, সম্যক ব্যবসিতা বুদ্ধিস্তব রাজসী সপ্তম বাসুদেব কথায় আনতে যজ্জাতা আনুষ্ঠিকী রতি। আমি তোমার মুখ দেখে, তোমার চোখ দেখে, তোমার অশ্রু জল দেখে বুঝতে পারছি বাসুদেবের কথা শুনবার জন্য তোমার যথেষ্ট যোগ্যতা এসেছে, হে রাজর্ষি সপ্তম। ভগবানও দেখেন ভক্ত কতদিন তার জন্য চোখের জল ফেলেছে, কতদিন ঠাকুরের সামনে বসেছে। আমার হোক না কাঠের মূর্তি, আমার হোক না মাটির মূর্তি, হোক না পাথরের মূর্তি, আমার সামনে বসে আমাকে কল্পনা করে আমার কাছে সে কেঁদেছে, তার কাছে বলবো না,
অবশ্যই।
বলতে হবে।
তাই এই কথাটা আমি ফেরে ফেরত দিলাম এই জন্যে যে আপনাদের মনটাকে ফেরাতে হবে তো গীতার দিকে। মনটা তো চারদিকে বিচ্ছিন্ন হয়ে আছে, মনটাকে অর্জুনের মতো
একাগ্রতা।
একাগ্র করে তুলুন, যাতে হনুমানের মতো রামের পায়ের কাছে বসে রামের সেবা করতে পারে। হনুমান হতে হবে। আমাদের লেজটা পড়ে গেছে, ডারউইন বলছেন, কিন্তু আমি মনে করি পড়ে যায় নাই, ওটা বায়োলজিতে পড়ে গেছে, কিন্তু হিউম্যানিটিতে সেটা এখনো রয়ে গেছে। আমরা হনুমান, আমরা হনুমানেরই জাত, রাম ভক্ত, আমরা কৃষ্ণ ভক্ত। সুতরাং এই হনুমান সাজতে হবে ভগবানের কাছ থেকে কথা জানতে হলে। সে কথাই বললেন যে বিস্তরেণ আত্মন যোগং, যে আপনার আত্মযোগ এবং বিভূতি হে জনার্দন বিস্তার করে বলেছেন। এত বললেন কিন্তু আমার তো তৃপ্তি হলো না। ভগবানের রূপ দেখে তৃপ্তি হয়, অনন্ত রূপ, অসীম তার লাবণ্য প্রভা, যে দেখেছে সে ঘুমাতে পারে, তার নিদ্রা নাই। যে বিভূতির কথা অনুভব করতে পেরেছে তার তৃপ্তি নেই, অতৃপ্ত সে। সে কথাটা বোঝাবার জন্যেই আমি এই আঠারো নম্বর একটু ব্যাক করলাম, আপনাদেরকে ফিরিয়ে নিয়ে গেলাম যে এই আগ্রহ, এই আকুতি না থাকলে ভগবানের বিভূতির কথা শোনা যায় না। এমনি তো মুখে বলাই যায় অনেক, কিন্তু ভগবানের মুখে বিভূতির কথা, তার কথা শোনা, এটা অর্জুনের পক্ষেই সম্ভব ছিল, কেননা তার সেই যোগ্যতা ছিল। তখন ভগবান দেখলেন ওই যে সেই শুকদেবের মতো, ভগবান দেখলেন যে তো আর একে থামানো যাচ্ছে না, এতে আমার বিভূতি যা কিছু আছে আরো সবই তো কম, কিন্তু বলেন নাই। উনি প্রথম যে এগারো পর্যন্ত যে বিভূতির কথা বলেছেন, এগারো নম্বর শ্লোক পর্যন্ত, তাতে কিন্তু একেবারে কম না। কিন্তু এটা হচ্ছে, আপনারা জানেন যে কোন একটা বড় নিমন্ত্রণে গেলে অ্যাপিটাইজার দেয় প্রথমে ক্ষুধা বাড়াবার জন্য। এই এগারো নম্বর শ্লোক পর্যন্ত হচ্ছে ভগবানের অ্যাপিটাইজার। দেখেন না, দেয় অ্যাপিটাইজার,
হ্যাঁ, স্যুপ দেয়।
স্যুপ দেয়, আরো অনেক কিছু দেয়। বড় বড় হোটেলে গেলে আরো অনেক কিছু দেয়। ওটা অ্যাপিটাইজার মানে ক্ষুধার উদ্রেককারী। তো অর্জুন অত্যন্ত প্রশান্ত চিত্ত, অত্যন্ত সংযত চিত্ত, তিনি ওই অ্যাপিটাইজার খেয়ে পেট ভরে ফেলেননি, পেটের মধ্যে ক্ষুধা রেখে দিয়েছেন। অনেকে আছে না বোকা খাদ্য, মানে নিমন্ত্রিত বোকা, তারা ওই প্রথমে ওই স্যুপ খেয়ে পেট ভরে ফেলে, পরে আর যখন অন্য ব্যঞ্জন দিয়ে আসে সেগুলো বেশি খেতে পারে না। অর্জুন ঠিক সেরকম বোকা নয়।
অর্জুন অত্যন্ত চালাক, চতুর, তিনি জানেন তাকে কি জন্য ভগবান এই অ্যাপিটাইজারটা দিয়েছেন। এই যে কয়েকটা কথা বলেছেন না, বেশ কিছু কথা বলেছেন কিন্তু উনি বললেন যে বুদ্ধি, জ্ঞান, অসম্মোহ, ক্ষমা, সত্য, দম ইত্যাদি সব আমার থেকে উৎপত্তি হয়েছে। তারপর অনেক অনেক কথা আছে, এগারো নম্বর শ্লোক পর্যন্ত ভগবানের বিভূতির কথা বলা আছে। এতে তিনি সন্তুষ্ট হন নাই। উনি তখন বললেন যে আপনি বিস্তার করে বললেন ঠিকই, কিন্তু আমার যে তৃপ্তি হলো না। অর্থাৎ আমি যেটা চাই, জানতে চাই, যুদ্ধ করতে এসে আপনি আমাকে যুদ্ধে প্রণোদনা দিচ্ছেন, আপনার বিভূতির বিস্তারের মধ্যে আমি তো আমার প্রণোদনার এখনো কোনো কিছু পাই নাই। অর্জুনের মনের কথা সেটা আমাকে জানান। তখন ভগবান বলছেন উনিশ থেকে, আজকে আমরা কি এখান থেকেই শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ।
শ্রী ভগবান উবাচ
শ্রী ভগবান উবাচ
হন্ততে কথয়িষ্যামি
অন্ততে
হিয়াত।